নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদন্ডী বইটির প্রথম পর্বের ৫৮তম অংশ। অনেকে জানতে চায় পাকদন্ডী নাম কেন? পাকদন্ডী হলো তো পাহাড়ের খাড়ায় ওঠার জন্য সাপের মতো আঁকাবাঁকা পথ, সেই পথই। ছোটবেলায় দেখতাম মধ্যিখানে আমাদের শহরখানি, তার প্রায় চারদিক ঘিরে পাহাড়। কাছের পাহাড়ের দিকে চেয়ে দেখতাম একেবারে তলা থেকে চূড়ো অবধি পথ চলে গেছে। সে পথ সোজা নয়, সোজা পথও একটা থাকতো। পাকদণ্ডির বাঁক থেকে বাঁকে সে পথ খাড়া হয়ে উঠে যেত। ভারী কষ্টকর হাঁপ ধরা পথ সেটা। পাকদণ্ডির সিকি ভাগ লম্বা, কাজের মানুষদের পথ। খাসিয়া মেয়েরা পিঠে বোঝা নিয়ে সেই পথ দিয়েই উঠত। আরাম করা কাকে বলে তারা জানত না। কিন্তু পাকদণ্ডী আস্তে আস্তে ঘুরে ঘুরে ছায়ায় ছায়ায় উঠত। মাঝে মাঝে মনে হতো বুঝি বনের মধ্যে ঢুকলো। দুদিকের গাছ ঝুঁকে পড়ে পথটাকে কোলে নিত। একদিকে তার পাহাড়ের গা, একদিকে ঢাল নেমে গেছে। পাহাড়ের গায়ে পাথরের খাঁজে খাঁজে silver fern, maiden hair fern, তাদের কি বাহার! সিলভার ফার্নের তলায় কে যেন খড়ি মাখিয়েছে, হাতে চেপে ধরলে ফার্নের ছাপ হাতে উঠে আসে। আর ফুলের কথা কত বলবো, বুনো ভায়োলেট, বুনো স্ট্রবেরি, পাতার সঙ্গে মিশিয়ে থাকা লজ্জাশীলা হানিসাকল, তার মধুগন্ধ চারদিকে ছড়িয়ে পড়ত। দেখতে দেখতে ফুল পাতা তুলতে তুলতে পাহাড় চড়া। সে পাহাড় চড়াতে কোনো কষ্ট থাকে না। একমাত্র মুশকিল হলো গন্তব্যস্থানে পৌঁছবার সময় নাও পাওয়া যেতে পারে, কারণ কখন সূর্য ডোবে কে জানে। গন্তব্যস্থানের কথা ভুলে যাওয়াও বিচিত্র নয়। এই জন্য পাকদণ্ডী নাম। এর বেশি কি বলবো? ভালো জিনিস দেখে দেখে চলা, মন বোঝাই করে সুন্দর জিনিস জমা করা। এদিকে 1922 শেষ হলো, 1923 শুরু হলো। আমার 15 বছর বয়স হলো, নাবালকত্বর আর কিছু বাকি রইল না। এর আগেই মা দিদিকে আমাকে ডেকে নিয়ে একদিন অন্যদিকে তাকিয়ে বললেন, মানুষের ছেলে মেয়ে কেমন হয় জানিস? আমরা তো অবাক। আমতা আমতা করে বললাম, ভগবান দেন। মা সোজা আমার মুখের দিকে তাকিয়ে বললেন, হাতে করে কিছু দেন না, মানুষরা নিজেরা পাকায়। এই বলে সোজা বাংলায় আমাদের মুখের দিকে চেয়ে মানুষের জন্মরহস্য উদ্ঘাটন করে দিলেন। আমি তখন হয়তো 13 পূর্ণ হয়ে 14-য় পড়েছি। আমাদের ভিক্টোরীয় মায়ের মুখে এমন অকথ্য সংবাদ শুনে বলা বাহুল্য আমার শকড, একেবারে শোকু। জাপানি ভাষায় উপযুক্ত শব্দ না থাকায় ওরা শকটকে বলে শোকু।
শোকু হলেও একেবারে বুদ্ধিশুদ্ধি লোপ পায়নি। অনেকগুলো জিজ্ঞাস্য বিষয়ে সেই সুযোগে জেনে নিলাম। ছেলেপুলে হওয়ার যখন এমন সহজ উপায় আছে, তখন রাজারা পুত্রেষ্টি যজ্ঞ করত কেন? মা তারও সহজ উত্তর দিলেন, অতিরিক্ত বিলাসী আর উচ্ছৃঙ্খল জীবন কাটানোর ফলে ছেলে হতো না। ওষুধপত্র, তাবিজ, শেকড় কিছুতেই কিছু হতো না। তাহলে তো বিয়ে না হলেও ছেলে হতে পারে। মা বললেন, পারেই তো। তার অসুবিধাগুলোও বুঝিয়ে দিলেন। মা সেই একদিনে ঘণ্টাখানেকের মধ্যে আমাদের একটা চলনসই যৌন বিজ্ঞানের পাঠ দিলেন। আর কোনো বিষয়ে সেটা উত্থাপন করেননি। তবে কতগুলো ভালো ইংরেজি বই কিনে দিয়েছিলেন। আমার ভিক্টোরীয় আদর্শে মানুষ মায়ের পক্ষে এই পাঠ দেওয়া যে কত শক্ত ছিল এবং তিনি যে কি স্পষ্ট ও নির্মলভাবে সে পাঠ দিয়েছিলেন ভেবে আশ্চর্য হই। বাস, আর কি চাই? আমাদের বড় হওয়ার আর কি বাকি রইল? তবু ছিল বাকি। সেই বছর দুটি ভালোবাসার মানুষকে হারালাম। দুটি কেন, বলতে হয় তিনটি। একজন হলেন আমাদের বড় জ্যাঠামশাই, আরেকজন মৃত্যুর কথা ভাবলে আজ পর্যন্ত মনটা হুহু করে, তিনি আমাদের বড় দাদা। মনে হতো বড় জ্যাঠা খুব বুড়ো, সাদা দাড়ি, গম্ভীর ভাব। কিন্তু কিছুদিন আগে পর্যন্ত রোজ আমহার্স্ট রোড থেকে হেঁটে গঙ্গার ঘাটে গিয়ে স্নান করে আসতেন। তাকে ধরল জ্বরে। সে জ্বরের কারণ ছিল বুকের দোষ। দেখতে দেখতে তার ওই বলিষ্ঠ শরীর ভেঙে পড়ল। জ্যাঠামশাই দেওঘর গেলেন হাওয়া বদল করতে, আর ফিরলেন না। তখন তার হয়তো 68-69 বছর বয়স। মনে আছে, এত দূরে দূরে থাকতেন যে ব্যক্তিগত অভাব বিশেষ কিছু মনে হয়নি। কিন্তু বাবার বড় কষ্ট হয়েছিল। কতদিন বাবার মুখ দেখলে আমাদের কষ্ট হতো। তাছাড়া ঠাকুমা নেই, বড় জেঠাও গেলেন, কেমন একলা লাগত। কাজে ভরা ছিল জ্যাঠামশাইয়ের জীবনটা। যৌবনে বাপকে হারিয়ে তার সবকটা দায়িত্ব নিজে বহন করেছিলেন। ছোট বোনের বিয়ে দেওয়া, ছোট ভাইদের মানুষ করা সবই তার দায়িত্ব হয়ে দাঁড়িয়েছিল। ওই গম্ভীর চেহারার পিছনে আশ্চর্য উদার প্রাণের রসে ভরপুর একটা চিত্ত ছিল। বাংলার যুবকদের জীবনযাত্রার মোড় তিনি ফিরিয়ে দিয়েছিলেন। এ রাজ্যের তরুণরা একটা বলিষ্ঠ ক্রীড়ানুরাগী আদর্শ উত্তরাধিকার রূপে পেয়েছিল। একদিকে সংস্কৃত ব্যাকরণ, দুরূহ গণিতশাস্ত্রের বই রচনা করেছেন, অন্যদিকে ঘরকোনো বাঙালি ছেলেদের খেলার মাঠে তিনিই প্রথম ছেড়ে দিয়েছিলেন। তার আগে পর্যন্ত এদেশের শিক্ষাবিদদের একটা অলিখিত ধারণা ছিল যে গড়ের মাঠে গিয়ে সবার সামনে বল পেটালে সে ছেলে মানুষ হয় না। এই বজ্রগম্ভীর মানুষটির পৃষ্ঠপোষকতা পেয়ে চিরকালের মতো বাঙালি ছেলেরা বেঁচে গেছে।